আসসালামু আলাইকুম। একজন বিটিএস আর্মির জন্য অনেক গুরুত্বপূর্ণ কী করে বিটিএসের Song stream করতে হয় এটা জানা থাকা। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো কী করে বিটিএসের Song stream করতে হয়। এটা করার ক্ষেত্রে তোমাদের ফোনের লোকেশনটি তোমাদেরকে অবশ্যই অন রাখতে হবে। ফার্স্টে তোমরা তোমাদের ফোনের ক্রোমে চলে যাবা। ক্রোমে চলে যাওয়ার পর তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখো ইউটিউব আছে। তোমাদের যদি এখানে ইউটিউবের ইয়েটা না থাকে তাহলে তোমরা এখানে সার্চ করবা ইউটিউব ডট কম। আমারটাতে যেহেতু আছে তো আমি আর সার্চ করলাম না। এখানে যাওয়ার পর তোমাদের সামনে এই যে ইউটিউবের ইন্টারফেসটা চলে আসবে। তারপর তোমরা উপরে থ্রি ডটে চাপ দিবা। থ্রি ডটে চাপ দেওয়ার পর তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর তোমরা তারপর এখানে চাপ দিয়ে দিবা। এখানে চাপ দেওয়ার পর তোমাদের ফোনের যে ইউটিউবটা আছে সেটা পুরো ল্যাপটপের ইউটিউবের মতো হয়ে যাবে। তারপর তোমরা তোমাদের আইডির লোগোতে চাপ দিয়ে দিবা। তারপর এখানে দেখো সেটিংস নামে একটা অপশন আছে, তোমরা সেটিংসে চাপ দিবা। আর এখানে একটা কথা বলে রাখি, এইটা করার জন্য তোমাদের ফোনে অবশ্যই অবশ্যই ওয়াইটি স্টুডিও অ্যাপটা থাকতে হবে। এই অ্যাপটা যদি তোমাদের ফোনে না থাকে তোমরা ডাউনলোড করে নিবা, তারপর ফিক্সড করে আবার একটা ডিলিট করে দিও। তারপর তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর তোমরা এখানে চাপ দিয়ে দিবা। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবা। তারপর তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে যে এখানে চাপ দিয়ে দিবা, তারপর এখানে চাপ দিবা। তারপর দেখো এখানে কান্ট্রি একটা অপশন আছে। তারপর দেখো এখানে এরকম একটা অপশন আছে, তুমি এখানে চাপ দিবা। এখানে চাপ দেওয়ার পর দেখবা এখানে অনেকগুলো কান্ট্রির নাম আসছে। তারপর এখানে তুমি Bangladesh টা সিলেক্ট করে দিবা। তারপর নিচে সেভ লেখা নামে একটা অপশন আছে, এখানে চাপ দিয়ে দিবা। এবার তোমার কাজ হয়েছে। এবার তুমি ইউটিউবে যাবা। ইউটিউবে গিয়ে বিটিএস এর অফিসিয়াল গ্রুপ থেকে যে কোনো একটা সং শুনলেই এটা স্ট্রিম হবে। আর একটা কথা মনে রাখবা, একটা গান বারবার শুনতে পারবা না। একটা গান শুনে তারপর আরেকটা গান শুনবা, তারপর এসে আবার এই গানটা শুনবা, তাহলে স্ট্রিম হবে, নাহলে কিন্তু সঠিক নিয়মে স্ট্রিম হবে না। এইভাবে তুমি শুধু বিটিএস এর সং না, তুমি black pink, new jeans, baby monster, T X T, তুমি সকল গ্রুপের সং একই নিয়মে স্ট্রিম করতে পারবা। আর তোমার যদি কোনো কে-পপ ফ্যান থেকে থাকে তাহলে তুমি ওর কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে ও Song stream করতে পারে। আল্লাহ হাফিজ।